জি জি,
একটি টাকাও লাগবে না, একটি টাকাও লাগবে না আমার গরু বাবদ, এক পয়সা অগ্রিম দেওয়া লাগবে না, এবং গাড়ি ভাড়া বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না।
এক পয়সা অগ্রিম দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। শুধুমাত্র প্রবাসী ভাইরা পছন্দ করবে, অর্ডার দিবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
যাদের তাদের বাসায় গিয়ে টাকা টাকা নিয়ে আসবো এবং যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখার পর আমার গরুর টাকা দিবে।
যেখানে কোনো প্রতারণার কোনো অপশন নাই এখানে।
কোনো প্রতারণার কোনো অপশন নাই,
জি, সরাসরি এসে দেখে নিতে পারবে, শুধুমাত্র অনলাইনে বাসায় বসে দেখে নিতে পারবে।
বাসায় বসেও দেখে নিতে পারবে।
জি, শুধুমাত্র মিনার ভাইকে বলবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি, সারা বাংলাদেশ প্রবাসী ভাইরাও নিতে পারবে।
সারা বাংলাদেশ প্রবাসী ভাইরাও নিতে পারবে। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনার সবার পরিচিত মিনার dairy farm, এক নামে সবাই চিনে অনলাইনে। আজকে এখানে আসার পর দেখলাম যে সব ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের গরু এখানে কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো মিনার ভাই এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন তো তোমরা মিনার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি আর কি।
জি, প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
আজকের পর্বে দর্শক কড়া করে দেখাবেন,
আজকে দর্শকদের হাই পার্সেন্টের ছয়টা করে দেখাবো, ছয়টায় হান্ড্রেড বীজের বাচ্চা হবে এবং ছয়টাই জাত মানে ভালো হবে।
ছয়টা ভালো জাতমান হবে। তো চলেন পরজাঙ্গ গরুগুলো দর্শক দেখায় আমরা।
চলো আমরা দেখি।
মিনার ভাই সিরিয়ালে প্রথমে জেনে আসছেন, সুস্থ সবল দেখা যাচ্ছে, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে তোমার সাত মাস প্লাস, সাত মাস প্লাস।
এটা বয়স কেমন আছে? সাত মাস প্লাস। পাগুলো সুন্দর মোটা মোটা দেখা যাচ্ছে,
এবং খালি পাও না, খালি মাথার শেপ থেকে শুরু করো, দেখো মাথাটা কতটুকু, কানগুলো একদম ছোট্ট ছোট্ট, ঠিক আছে, পা হাত পাগুলো মোটা মোটা, মায়ের দুধ পাইছে, অধিক দুধ পাইছে বাচ্চাটা। এটা এক কথায় দুধ খাওয়া বাচ্চা, খুব অধিক পরিমাণ দুধ। আর নিচটা দেখা একদম হাঁটুর উপরে, ঠিক আছে, হ্যাঁ একদম পারফেক্ট মাজা,
মাজাটাও সুন্দর আছে। জি মিনার ভাই, এগুলো দেখে মাংসের জন্য সবাই কিংবা দুধ উৎপাদনের জন্য এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
দুধ উৎপাদনের জন্য। নিপিলটা দেখান দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় আছে।
অনেক সুন্দর বড় বড় এবং ছড়িয়ে ছিটিয়ে আছে।
জি, তারপর যে দর্শক নিতেছে আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে মিনার ভাই।
হ্যাঁ, বারবার ভিডিও কল দিতে পারবে এবং আমার বাসায়ও আসতে পারে, আসি আমার খামার খামারে আসি দেখে শুনে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই।
মিনার ভাই সিরিয়ালে এক নম্বর জেনে নিয়ে আসছেন, সিরিয়ালে প্রথমে এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা এক আর দুই একটা লটে দিছি, জোড়াই দাম বলে দেবো।
জোড়ায় দাম বলে দিবেন, সিঙ্গেলে কেউ চাইলে নিতে পারবে।
এটা সিঙ্গেল চাইলে নিতে পারবে, কিন্তু দামের ক্ষেত্রে বাড়বে।
চলেন জোড়ায় যেটা দ্বিতীয় নাম্বার রাখছেন তা দর্শক দেখায় আমরা।
চলো আমরা দেখি।
মিনার ভাই সিরিয়াল নাম্বার দুই পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা জাত মান বয়সটা একটু বলে দিন দর্শকে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাঁস গলা, হাঁস গলা, গলাটা অনেক সরু লম্বা এবং হ্যাঁ চিকন থাকবে এবং হচ্ছে কোনো কোনো ঝুল কম্বল থাকবে না, ঠিক আছে।
হাঁস গলা, মানে হাঁসের মতো চিকন থাকবে। জি, এটার বয়স আপনি জানার মধ্যে কেমন আছে ভাই?
মাথাটা ছোট, কানগুলো ছোট। এটার বয়স আছে নয় প্লাস আছে, দশের কাছাকাছি, ঠিক আছে।
পাগুলো দর্শক দেখাই দিই আমরা।
দেখান তাহলে বুঝতে পারবেন, একটা পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান হয়তো যা লাগে এর ভিতরে। এবং নেসটা দেখান একদম চিকন নেস, একদম চিকন নেস। চিকন বলতে কি বোঝায়, এক আঙ্গুল, এক আঙ্গুল।
জি জি, চিকনের মতন লেগে যাচ্ছে। মাজার দর্শক দেখাই আমরা।
মিনার ভাই জাত মানে ভালো হতো ভাই।
হান্ড্রেড হান্ড্রেড বীজের বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট জাত মানে ভালো হবে, ঠিক আছে।
জি, এটা নিপুল দর্শক দেখা দেন ও দর্শকের।
নিপুলটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই আরো ভালো যে, হ্যাঁ, এবং কত গোলাপি এবং চকচকা।
জি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে। জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি এসে দেখে ভিজিট করে নিতে পারবে।
আমার খামারে এসে দেখে এবং আমার যদি এসে দেখে শুনে নিতে পারে, তারপরে যদি আসা সম্ভাবনা না হয় আমার তো ক্যাশ অন ডেলিভারি থাকছে, বাসায় বসে দেখা নেওয়ার সুযোগ আছে, সমস্যা নাই।
জি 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 ভাই
যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, এবং যেটা দেখাইছি ওটাই আছে কিনা, তারপর দেখে আমার গরুর টাকা দিবে।
মিনার ভাই জোড়ার দাম অর্থাৎ এক এবং দুই, এই দুইটা বাচ্চা যদি আমার কোন দর্শক নিতে চাই, দুটার দাম কেমন রাখবেন?
এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এক আর দুই, এক আর দুই যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে দাম পড়বে পঁয়ষট্টি হাজার পার পিস এবং ফিক্স রেট, একই দাম, একটা চা খরচ দেওয়ার মতনও জায়গা নাই এতে।
এক দুই। জি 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 একই দাম। আর যদি পছন্দ হয় তাহলে ফোন দিয়ে, পছন্দ হলে বাদ।
পছন্দ হলে ফোন দিবে, না হলে বাদ এই জোড়া। আর
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক এবং এটা সিরিয়াল নাম্বার দুই। এই দুইটা করে যদি কোনো আগ্রহ একসাথে না তাহলে একই দাম রাখবেন পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি করে, এবং গাড়ি ভাড়া দর্শক ভাইদের, আমার না,
এর কোনো গাড়ি ভাড়া ফ্রি, কোনো চা খরচ চলবে না।
চা খরচও চলবে না, একই দাম থাকবে।
জি, একই দাম থাকবে। এটা ছিল প্রথম জোড়া।
এটা প্রথম জোড়া।
মিনার ভাই এটা সেট করে দেন, পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
চলো আমরা দেখি।
আর ভাই সিরিয়াল নাম্বার তিনে ভাইজান পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা জাত মানে একটু বয়স সম্পর্কে একটু বিস্তারিত বলে দিন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হাঁস গলা, পড়াইটা বাচ্চায় হাঁস গলা, হাঁস গলা বাচ্চাগুলোর দুধ হয় খুব অধিক, গলাটা অনেক সরু লম্বা এবং এক চুলো কোনো কম্বল নাই, ঝুল কম্বল নাই, ঠিক আছে।
হাঁসগোলা, কোনো ঝুল কম্বল থাকবে না।
মাথাটা ছোট, কানগুলা ছোট ছোট, এবং বডি বডিটা তো কথা বলবোই না, মাশাল্লাহ বডি, ঠিক আছে। এক কথা বলতে মাজার শেপটা দেখা, হ্যাঁ খাই কোনো খাই কোনো মাংস নাই, প্রচন্ড পরিমাণ ভালো, একই লেভেল।
খায় কোনো মাংস না, এটা দেখা যাচ্ছে ভাই। মাজার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে। এটা নিপিলে দর্শক দেখা দিবে আমরা।
এবার নিপিলটা দেখাও দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এখনো তো ভাই আসলে কিছু বলার নাই ভাই, এখন থাক মানে ভাঁজ পড়ে গেছে নিপিলে এখন।
এখনই নিপুলে ভাঁজ পড়ে গেছে। দর্শক ভাইরে বুঝে নিবে যে আসলে কেমন গরু আছে। আমি বর্ণনা দিয়ে আর আমার অত বড়ি বেচার দরকার না, দর্শক ভাই দেখে বুঝে নিবে যে জিনিস দুইটা কি জিনিস,
জি জি, দেখে বুঝে আসলে জিনিস দেখলে বোঝা যায় সেটা ফিউচার কেমন আসবে।
ফিউচার কেমন হবে।
জি মাশাআল্লাহ। মিনার ভাই এই বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
এটা তিন তিন এবং চার একটা লটে দিচ্ছি,
তিন এবং চার, এখানে দুইটা জোড়া করছেন, এখানে দুইটা জোড়া বেচার সিদ্ধান্ত আছে।
দুইটা জোড়া করছি, দুইটা বেচার সিদ্ধান্ত একসঙ্গে।
জি, এটা ছিল জোড়া প্রথমটা।
প্রথমটা
তো এটা সেট করে মিনার ভাই জোড়ার দ্বিতীয় নাম্বার যেটা আছে সিরিয়াল নাম্বার চার, ওটা দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই সিরিয়াল নাম্বার চার ভাইয়া জোড়ার দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা জাত মান বয়স সময় একটু দর্শক বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হাঁস গলা। আজকে প্রত্যেকটা গরু আজকে হাঁস গলা আছে, চিকন গলা, হ্যাঁ ঝুল কম্বল নাই, এদিকে চিকন হবে, পিছনের দিক মোটা হবে, ঠিক আছে।
প্রত্যেকটা করে আজকে মানে হাঁসের মতো চিকন গলা, চুল কম্বল নাই। এটা বয়স কেমন আছে ভাই?
এটা হচ্ছে এই, এটারও বয়স আছে, এটার বয়স আছে তোমার হলো হচ্ছে দশ প্লাস, না মাইনাস হবে না, প্লাস হবে, এগারোর কাছাকাছি প্রায়, ঠিক আছে, উপরে যাবে।
মাইনাস হবে না, দশের উপরে যাবে। মাজার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দর্শক ভাই দেখাও তাহলে বুঝতে পারবে।
আমরা বলি ভাই নিজে আগে অভিজ্ঞ হন তারপরে গরু কি সংগ্রহ করেন।
গরু কিনে নেয় সবচাইতে বেটার। আর যদি অভিজ্ঞতা না হন তাহলে আমরা যে ফিচারগুলি বলি এইসব ফিচার দেখে তারপর গরু কিনে নেয়, ঠিক আছে।
এটা নিপিলে দর্শক দেখা দিন ভাই আমার দর্শকের।
দর্শকদের নিপুলটা দেখান তাহলে বুঝতে পারবে।
এটা চারটা নিবিল, চারটা বাট, চার রকম এক জায়গায় ছিটানো আছে।
ছিটানো আছে, খুবই পারফেক্ট একটা বাচ্চা, ঠিক আছে।
জি জি, দর্শক চাইলে আপনার খামারে সরাসরি ভিজিট করে দেখে নিলে ভালো হয়,
সবচেয়ে বেটার হয় খামারে এসে দেখে শুনে নিলে ভালো হয়। আর যদি আসতে না পারে সেখানে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। আমার কাছে প্রতারিত হওয়ার কোনো সিস্টেমই নাই, তো কোনো অপশন নাই।
যেখানে কোনো কোনো বায়নার তো কোনো অপশনই নাই।
গরু পছন্দ করবে, দাম দর হয়ে যাবে, বাসায় পাঠাই দেবো, যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
মিনার ভাই, এই দ্বিতীয় নম্বর জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই এই জোড়া ধরে যদি নেয় তাহলে
জি জি, তিন, এটা হচ্ছে তিন, সিরিয়াল নাম্বার তিন এবং চার, এই জোড়া।
চার, তিন এবং চার এই জোড়া যদি কেউ জোড়া ধরে নেয় তাহলে পার পিস থাকবে পঁচাত্তর হাজার করে।
জি জি, এটা হচ্ছে পঁচাত্তর হাজার প্যাকেজের এক নাম্বার এবং এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার
এই দুইটা করে তিন এবং চার জোড়ায় যদি নেয় কোনো দর্শক তাহলে পঁচাত্তর করে রাখবেন।
পঁচাত্তর করে দাম থাকবে।
এখানে দরদামের কোনো সুযোগ থাকবে কিনা মিনার ভাই?
এখানে কিছু সম্মানী করার সুযোগ হবে, কোনো দরদাম হবে না, কিন্তু কিছু হালকা কিছু সম্মানী হবে, জায়গা আছে।
অর্থাৎ এই প্যাকেজে সীমিত কথা বলার জায়গা আছে। তো এই প্যাকেজ সাইড করে মিনার ভাই, পরবর্তী যে তিন নাম্বার প্যাকেজটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তী একটি করে নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের ভাই, এটা কি যাতে করো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে তোমার হচ্ছে তেরো প্লাস, চোদ্দ, চোদ্দোর কাছাকাছি এক কথা।
এটা বয়স কেমন আছে ভাই? অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যে এটা হিটে চলে আসবে।
অল্প কিছু দিনের ভিতরে হিটে চলে আসবে, একদম এক থেকে দেড় মাসের ভিতরে হিটে চলে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
ঠোঁটটা সুন্দর দেখা যাচ্ছে ভাই, ঠোঁটটা দেখি,
হ্যাঁ, একদম ঠোঁটটা গোলাপি, ঠিক আছে। দেখান দর্শক ভাইদের মাথাটা একদম ছোট, হ্যাঁ, জিবা জিবাও সাদা, একদম দুধের মতন সাদা, জিবা ঝকঝকা সাদা,
ঠোঁটটা সুন্দর গোলাপি আছে মাশাআল্লাহ। জি, জাত মানে ভালো হতো ভাই।
এক হান্ড্রেড এতে গ্যারান্টি, জাত মানে গ্যারান্টি আছে। আমি ঠিক আছে,
জি, তারপর যে দর্শক নেবে তার মধ্যে সে বিবেচনা করে নেবে যে মিনার ভাই বলছে আসলে কথা কাজে ঠিক আছে কিনা।
বিবেচনা করে নিবে কত কাজে ঠিক আছে কিনা। আমি তো বারবারই বলি আমার ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে, কারণ আমার কাছে প্রতারিত হওয়ার কোনো কিছু নেই, এখানে কোনো বায়না দেওয়া লাগতেছে না, কোনো অপশন নাই প্রতারিত হওয়ার, ঠিক আছে।
জি জি, না এখানে তো কোনো বায়না দেওয়া লাগছে না, এখানে তো প্রধান কোনো অপশন থাকবে না। জি, শুধুমাত্র পছন্দ করবে তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন।
তাদের বাসায় দিয়ে গরু পোষা দিয়ে তারপর টাকা নেবো।
মিনার ভাই এটা নিপিলটা দেখা দেন দর্শকের।
এইটার নিপিলটা দেখাতে দর্শক ভাই তাহলে বুঝতে পারবে,
জি, এটা হচ্ছে একটা নিপিল সুন্দর চার জায়গায় আছে। তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদম কত বড় বড় নিপিল এখন।
মিনার ভাই
আর আমি যে সবচেয়ে আমি এটাই বেশি বলি যে খামারে আসেন, খামারে আসলে গরু নিতেই মন যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর, ঠিক আছে।
জি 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 জি, কারণ ভিডিও থেকে ক্যামেরার মধ্যে সুন্দর লাগে, ক্যামেরা থেকে ভিডিওর মধ্যে সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
খামারে এসে দেখলে গরু নিতে মন যাবে, এটা আমি শিওর, সুন্দর লাগে। জি জি জি,
তারপর যে দর্শক আপনার খামার আসবে দেখবে নিয়ে যাবে। মিনার ভাই এই বাচ্চাটার দামটা আপনি কেমন যাচ্ছেন ভাই?
দেখবে নিয়ে যাবে। এইটা পাঁচ এবং ছয় একটা লটে দিছি।
জি, এটা সিঙ্গেল দাম কি বলা যায় মিনার ভাই? এটা সিঙ্গেল আপনি কেমন দাম নেবেন?
এইটা সে যদি লট ধরে নেয় তাতে তোমার হলো হচ্ছে দাম পড়বে পঁচাশি করে, আর যদি সিঙ্গেল নেয় তাতে দামের ক্ষেত্রে বাড়বে, সেটা আলোচনা করবে আমার সাথে, কমবে না।
জি, এটা জি দাম বাড়বে, কমবে না, কারণ অনেকেই এই গোটা সিঙ্গেল নিতে চাইবে, কারণ এগুলো জাত মানে মোটামুটি ভালো আছে।
জি জি জি, গরুটা জাত মানে ভালো আছে, পরেরটাও জাত মানে ভালো, ছয় নম্বরটা সেটাও জাত মানে ভালো আছে, কিন্তু এটা এ জোড়া যদি নেয় তাহলে পার পিস থাকবে পঁচাশি করে।
জি, দামটা একবার জোড়ার দামটা বলে দিন ভাই। এটা হচ্ছে তিন নাম্বার প্যাকেজ।
তিন নম্বর প্যাকেজ,
তিন নাম্বার প্যাকেজে প্রথম বাচ্চারা জোড়ায় নিলে তিন এবং সিরিয়াল পাঁচ এবং ছয় জোড়ায় নিলে রাখবেন হচ্ছে পঁচাশি করে।
জি, সিরিয়াল সিরিয়ালের পাঁচ নম্বর বাচ্চা পঁচাশি করে।
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে এটা দর্শক দেখাই আমরা।
চল আমরা দেখি,
মিনার ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয় এবং জোড়া দ্বিতীয় নাম্বার যে বাচ্চাটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দিন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হাঁসগলার বাচ্চা।
জি,
দেখো প্রত্যেকটা আজকে হাঁসগলার বাচ্চা, আজকে কোনো কম্বল আছে কিনা, কোনো ঝুল কম্বল থাকবে না, একদম পারফেক্ট হলস্টাইন হান্ড্রেড বীজের বাচ্চা যাকে বলা হয়, এটা হচ্ছে সে বাচ্চা।
ঝুল কম্বল নেই। জি জি,
এটা মায়ের দুধ পাইছে একটু বেশি, গ্রোথ একটু বেশি, হ্যাঁ
মাশাআল্লাহ। এটা মাজার দর্শক, মাজার দর্শক দেখায়, কারণ সুস্থ সবল তাহলে গরু একটু লাভঝাপ পারবেই, এটা স্বাভাবিক।
এটা চঞ্চল একটু বেশি, হ্যাঁ এটা স্বাভাবিক। আর না তারপরে কিছু কিছু গরু শান্ত থাকে, সুস্থ সবল থাকলেও কিছু কিছু গরু শান্ত থাকে, কিন্তু এটা দুধ পাইছে বেশি তো ওর গায়ে শক্তিটাও বেশি অনেক।
জি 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 জি, এটা নিপিলটা দেখা যায় মিনার ভাই আমার দর্শকের।
এটা নিপুলটা দেখা তাহলে দর্শক ভাই বুঝতে পারবে,
জি জি, এটা নিপিল দর্শক দেখা যায়, আমরা দর্শক দেখলে বুঝতে পারবে যে কেমন ফিউচার আসবে। এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। সে যদি এক দুদিন থাকারও স্কোপ হয়, থাকেও দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই, থাকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, থাকে যাচাই বাছাই করে নিতে পারবে। না ভাই, এই জোড়ার দামটা যদি একবার দর্শক বলে দিন আমার দর্শক।
এই জোড়া জোড়া ধরে লট ধরে যদি জোড়া ধরে যদি কেউ নেয় তাহলে পাঁচ আর ছয়, তাহলে দাম থাকবে পঁচাশি হাজার পার পিস
পাঁচ ছয়, এই দুইটা, এই দুইটা যদি কোনো আগ্রহ একসাথে নেয় বা জোড়ায় নেয়, জি তাহলে দাম নির্ধারণ করছেন
একসঙ্গে নেয়, জোড়া ধরে যদি নেয়। আর যদি পঁচাশি হাজার পার পিস, পঁচাশি হাজার টাকা।
প্রতি পিসের দাম পঁচাশি হাজার করে। যে এখানে কোনো কথা বলার জায়গা থাকবে কিনা?
এখানে হ্যাঁ দরদাম করার হালকা কিছু সীমিত সম্মানী করার জায়গা থাকবে আর কি, কথা কথা বলার জায়গা রাখছি, নিতে পারবে।
সীমিত কথা বলার জায়গা রাখছেন, সীমিত দাম করে নিতে পারবে। তো আজকে মিনার ভাই মোটে ছয়টা করে দেখাবেন।
আজকে এই ছয়টা গরুই দেখাবো,
মিনার ভাই পর্যায়ক্রমে সিরিয়াল করে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখালাম, তিনটা প্যাকেজ, অর্থাৎ প্রত্যেকটা প্যাকেজ দুইটা করে গরু।
দুইটা করে গরু।
আপনার ঠিকানা এবং পরিচয়টা ভাই বলে দিন।
আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
জি, আর মিনার ভাই তো প্রতি সপ্তাহে বিশেষ একটা অফার থাকেই।
আমার তো অফার থাকেই ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আর আজকে একটা অফার দিচ্ছি, ছয়টা বাচ্চা দেখবে, ছয়টা বাচ্চা যদি যে দাম দিচ্ছে সেই দামের ভিতরে কেউ যদি নিয়ে নেয় তাহলে গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়া একদম ফ্রি।
জি, অর্থাৎ ছয়টা করে যদি যেই দামটা দিচ্ছেন, যদি কেউ দর দাম না করে এই দামে যদি নিতে চাই, তাহলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া আপনি বহন করবেন।
নিতে চাই গাড়ি ভাড়া আমি বহন করবো।
জি, এবং প্রবাসী ভাইরা শুধুমাত্র পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
তাতে বাসায় গিয়ে যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখার পর আমাকে টাকা দেবে, তার আগে টাকা দেওয়ার দরকার নাই।
জি মিনার ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
জি, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বার, কিনতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
আর বারবার ভিডিও কল দিতে পারবে, আমি তাতে বিরক্ত হবো না, কোনো বিরক্ত হওয়ার আমার কোনো কিছু নাই, দিতে পারে
জি, বাসার সাথে খামার যে কোনো মতো দেখে নিতে পারবে।
যে কোনো মুহূর্তে, রায় তার দিন নাই, যে কোনো সময় ফোন দিয়ে দেখে নিতে পারে, কোনো সমস্যা নাই।
জি জি, ঠিক আছে মিনার ভাই, মূল্যবান সময় দিয়ে ছয়টা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।